৫৭০ খ্রিস্টাব্দে Makkah র বনি হাশিম পরিবারে জন্ম নেন Allah র প্রিয় রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পৃথিবী আলোকিত হয়ে ওঠে। শৈশব থেকেই নবীজি ছিলেন কোমল হৃদয়ের, এতিম ও অসহায়দের প্রতি মায়াবান। যুবক বয়সে তিনি পরিচিত হন আল আমিন নামে, সত্য ও বিশ্বস্ততার প্রতীক হিসেবে। হজরত খাদিজা রাজিয়াল্লাহু তাআলা নবীজিকে বিবাহ করেন। তাদের সংসার ছিল দয়া ও ভালোবাসায় ভরা। হেরা গুহায় ধ্যানরত অবস্থায় জিব্রাইল আলাইহিসসালাম এসে বললেন, ইকরা, পড়ো তোমার প্রভুর নামে। তিনি ঘোষণা করলেন, এক Allah র ইবাদত করো, মিথ্যা ও অন্যায় থেকে দূরে থাকো। মুশরিকরা নির্যাতন করলেও নবীজি বললেন, হে Allah, ওদের হেদায়াত দাও। Allah এর নির্দেশে নবীজি Madinah য় হিজরত করলেন। নতুন সূচনা। Madinah য় পৌঁছে মানুষ আনন্দে কেঁদে ফেলল। নবীজি শান্তির প্রতীক হয়ে উঠলেন। তিনি মুসলিম ও অমুসলিম সবার মাঝে ন্যায় বিচার প্রতিষ্ঠা করলেন। Allah র আদেশে আজান চালু হল, আল্লাহু আকবার। পৃথিবী ভরে উঠল নূরে। সংখ্যায় কম হলেও মুসলমানরা Allah র সাহায্যে বদরে বিজয় লাভ করে। উহুদের যুদ্ধে নবীজি আহত হলেও ধৈর্য হারাননি, Allah র উপর ভরসা রাখলেন। তিনি যুদ্ধ নয়, শান্তির পথ বেছে নিলেন। হুদায়বিয়ার চুক্তি করলেন। এক রাতে নবীজি Makkah থেকে বাইতুল মুকাদ্দাস হয়ে আরশে গেলেন। এটি ছিল মিরাজ। ইসলাম ছড়িয়ে পড়ল আরব জুড়ে। মানুষ শান্তির বার্তা গ্রহণ করতে লাগল। Makkah বিজয়ের দিনে নবীজি বললেন, আজ কারো প্রতি প্রতিশোধ নেই। শেষ হজে নবীজি বললেন, তোমাদের মধ্যে শ্রেষ্ঠ সেই যে অন্যের জন্য উত্তম। তিনি বললেন, আমি তোমাদের মাঝে কিতাব ও Sunnah রেখে যাচ্ছি, পথ হারিও না। নবীজি চলে গেলেন, কিন্তু রেখে গেলেন শান্তি, দয়া আর আলোর উত্তরাধিকার, যা আজও জ্বলে।